আর ওই হাদীকে মেরেছে। এইবারে একজন সাধারণ নাগরিক হিসাবে আমি বলি, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি হা না উত্তর দেবেন, ঠিক আছে?
জি।
হাদী কি জামাতের এজেন্ট? না, নো, সে তো জামাতের প্রার্থী নয়।
হুম। না।
সে কি এনসিপির প্রার্থী?
না, তাও না।
তাও না, সে স্বতন্ত্র, রাইট?
সে স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী।
আচ্ছা, আওয়ামী লীগ থেকে তো না,
না, নিশ্চয়ই না।
আওয়ামী লীগের বিরোধী সে, কারণ সে অশ্লীল অশ্রাব্য ভাষায় বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নাম উচ্চারণ করে। যাকে এইবারে তার প্রতিদ্বন্দ্বী কি হলো? তার প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি এবং জামাত, ঠিক আছে?
হুম।
বিএনপির প্রার্থীকে মির্জা আব্বাস। মির্জা আব্বাস এই আসনে বহুবার এর আগে বিজয়ী হয়েছেন। তিনি গণপূর্ত মন্ত্রী ছিলেন না, গৃহায়ন মন্ত্রী ছিলেন। সেই সময়ে তিনি তার প্রচুর প্রভাব বিস্তার করেছিলেন এখানে, এবং এই মুহূর্তে এই মানে আওয়ামী লীগ পতনের পরে ওইখানে তার কোনো আওয়ামী প্রতিদ্বন্দ্বী নেই।
হুম।
এইবার একমাত্র এই স্বতন্ত্র প্রার্থী, একে ভয় পাওয়ার তার কোনো কারণ নেই, কারণ এই ছেলে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছেই জনপ্রিয়। যারা সেই সব ছাত্র যারা এই কোটা বিরোধী আন্দোলন করে সরকার পতন আন্দোলন পর্যন্ত গিয়ে সফল হয়েছে, এদের সংখ্যা কিন্তু ইলেকশনে জিতিয়ে দেওয়ার মতো না। কাজে মির্জা আব্বাস আমার ধারণা একে প্রতিদ্বন্দ্বী মনে করেন না। এইবারে ওখানে জামাতের একজন প্রার্থী আছেন, তাকে সরিয়ে নিয়ে সাদেক কায়েম, যে আরেকজন এই সমন্বয়ক, তাকে প্রার্থী দিতে চাচ্ছে বা দিয়েছে ওরা। এবার তাহলে কি হলো? এই সমন্বয়কদের সমর্থকদের ভোট বা এই জুলাই আন্দোলনের ভোট কিন্তু দুই ভাগ হয়ে যাচ্ছে,
হুম।
হ্যাঁ কি না? আপনি যুক্তিটা মানেন তো?
জি।
কারণ সাদেক কায়েমও জুলাই আন্দোলন সমন্বয়ক আর এই হাদিও সমন্বয়ক।
অবশ্যই।
তাহলে দুজনে যদি দাঁড়ায় তাহলে এই ভোটগুলো ভাগ হয়ে যাবে। তাহলে জিতবে কে?
মির্জা আব্বাস।
আব্বাসের মির্জা আব্বাস।
হ্যাঁ, তাহলে এরা দুজন থাকলেই তো মির্জা আব্বাসের লাভ, তাই না?
হুম।
মনে করেন 100-র মধ্যে মির্জা আব্বাস 40টা ভোট পেলেন, বাদ বাকি 60টা ভোট 30-30 ভাগ হয়ে গেল, ওরা কেউই জিতলো না। ঠিক বলেছি কিনা? তাহলে মির্জা আব্বাসের প্রবলেম নয় ইয়ের কি বলে এই ছেলে হাদী। হাদী থাকলেই বরং মির্জা আব্বাসের লাভ ছিল। হ্যাঁ
এবং মির্জা আব্বাস চাইবে যে হাদী শক্ত একটা প্রার্থী হিসেবে থাকুক সেখানে।
হ্যাঁ, কারণ হাদী থাকলে এবং সাদেক কায়েম থাকলে ওদের ওদের মেজরিটি ভোট দুই ভাগ হয়ে যাবে, মাঝখান থেকে জিতে যাবেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস তো হাদীকে এলিমিনেট করবেন না। তাহলে হাদীকে এলিমিনেট কে করেছে? আমার ধারণা জামাত করেছে। এক ঢিলে তিন পাখি। প্রথম কথা, এই ঢিলে যে পাখিটা মরল সেই সাদেক কায়েমের প্রতিদ্বন্দ্বী ছিল, তাকে ফেলে দেওয়া হলো। এবার সাদেক কায়েম নিরঙ্কুশ। দ্বিতীয়ত, এর দায় পড়বে অটোমেটিক্যালি মির্জা আব্বাসের উপরে দেওয়া হবে, দেওয়ার চেষ্টা হয়েছে, ভুয়া ভুয়া বলেছে। বেচারা গিয়েছিলেন হাসপাতালে দেখতে, আমি জানি না আউট অফ প্যাশন গিয়েছিলেন নাকি রাজনৈতিক পলিটিক্যাল কারেকশনের জন্য গিয়েছিলেন, ওখানে গিয়েছিলেন তিনি, তাকে ওরা ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দিয়েছে। তার মানে তাকে ব্লেম করার প্ল্যানটা জামাতের আগে থেকেই ছিল এবং ওরা চেষ্টা করেছে।
এবং আপনি বোধহয় এটা আপনার দেখছেন কিনা, যখন হাদীকে নিয়ে যাওয়া গুলি করে, রিকশায় করে যখন নিয়ে যাওয়া হয় তখন তার পাশে দুইজন ছেলে বারবার একই কথা বলছে, মানে ঘটনা ঘটার সাথে সাথেই মির্জা আব্বাসের নামটা সেখানে উচ্চারিত হয়।
হ্যাঁ, হচ্ছে, এটাই তো প্ল্যান জামাতের। মির্জা আব্বাস তার ঘাড়ে দোষ দেওয়া হবে, আর যদি সেই দোষ পুরাপুরি মির্জা আব্বাসের ঘাড়ে নাও যায়, একটা কলঙ্ক তো লাগবে।
হুম।
হ্যাঁ, এক লোক যদি বলে যে এই তাজুল ইমাম দেখো এই ঢুলে ঢুলে হাঁটছে রাস্তায়, নিশ্চয়ই মদ খাইছে। হ্যাঁ, পরে দেখা গেল যে তাজুল ইমামের ব্লাড সুগার লো হয়ে গেছে, তাজুল ইমাম ভার্টিগো হয়েছে, মাথা ঘুরছে। ওইটা কিন্তু তখন আর সব ওই যারা একবার বলছে মদ খেয়েছে, ওরা আর এটা বিশ্বাস করবে না বা করতে চাইবে না। তো এটাই ঘটছে মির্জা আব্বাসের ব্যাপারে। একবার কলঙ্ক লাগিয়ে দেওয়া হয়েছে, এবার ভোটের সময় মানুষ মনে করে এই লোক তো মানুষ মারে, এরে ভোট দিব না। লাভটা হলো কার? জামাতের।
হুম।
ভোটগুলো পাবে কে? সাদেক কায়েম। আর এই যে হাদীর যত ভোট ছিল এগুলো কে পাবে এখন? সাদেক কায়েম পাবে।
তাহলে হাদি চলে গেলে লাভটা কার হচ্ছে? জামাতের। হ্যাঁ, তাহলে জামাতের এই লাভ করানোর জন্য এই সীমান্ত পেরিয়ে লাইফ রিস্ক নিয়ে আওয়ামী লীগ গিয়ে কেন গুলি করবে? আওয়ামী লীগের তো আরো অনেক, যদি গুলি করতে হয়, যদি সত্যি এই ধরনের খুনাখুনির রাজনীতি করতে হয়, তাহলে আওয়ামী লীগের কি টার্গেটের অভাব আছে এই মুহূর্তে? আমি আর নাম উল্লেখ করছি না, তাই না?
মানে বড় টার্গেট তো হাদি হতে পারে না, সোজা কথা।
হ্যাঁ, বড় টার্গেট তো হাদি হতেই পারে না। আরে আমি যদি দেখি যে আমার সামনে বিশাল এক দেওয়াল আর একটা সরু কাঠ পেন্সিল, আমি কাঠ পেন্সিলে গুলি করব কেন? আমি তো দেওয়ালে গুলি করব, কারণ ওই দেওয়ালটা আমার লক্ষ্য, তাই না? তো এই কাঠ পেন্সিলে গুলি আওয়ামী লীগ করে নাই, বা আওয়ামী লীগ যদি গুলি শুরু হয় তখন কিন্তু শুধু এক না, অনেক অনেক, মানে পুরো দেশ জুড়ে একটা গৃহযুদ্ধ হবে। এই গৃহযুদ্ধ আওয়ামী লীগ চায় না। কেন চায় না? কারণ আওয়ামী লীগ এই মাটি থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল, যুদ্ধ করে জয়ী হওয়া একটা রাজনৈতিক দল। এরা চোরাগোপ্তা হামলা চালানো ষড়যন্ত্র করে ক্ষমতায় আসা জামাত নয়।